না না, এই রোদের তাপে।
দেবো
হ্যাঁ হ্যাঁ দেন দেন।
গরম হয়েছে, আর সামনে, আর এদিকে সামনে।
হ্যাঁ হ্যাঁ হইছে হইছে হইছে। হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন বর্তমানে যে তাপমাত্রা, রোদের তাপমাত্রা, তো এই তাপে আজকে আমরা ডিম ভাজবো। তো দেখি আজকে ডিম ভাজা হয় কিনা। যে রোদ দেখেন ক্যামেরা, এই তোমরা এদিকে ছায়া দিও না। এই রোদের মধ্যে কিন্তু এখন ডিম পুশ করা হইতেছে, যে অতিরিক্ত গরম বর্তমান সময় কিন্তু যে গরম পড়ছে, তো দেখেন যে আস্তে আস্তে করে যে ডিমের ইয়া আসতেছে। এদিকে ধরেন, এদিকে ধরেন,
এই
যে যে রোদ, কি গরমের তাপমাত্রা কেমন আজকে?
আরে পঞ্চাশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি,
চল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি বেশি মনে হয় না, চল্লিশ ডিগ্রি বেশি। তো দেখা যাক আজকে ডিম পুশ করতে কত মিনিট আমাদের সময় লাগে এই যে রোদের তাপমাত্রায়।
জসিম ভাই খাওয়াবো।
হ্যাঁ,
অলরেডি কালার আইতাছে,
এই যে কালার আসতেছে এদিক দিয়ে, মানে পুষ হয়ে যেতেছে না, সাদা হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আইতেছে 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 আইতেছে, হবে
বাজিয়ে খাই লিয়েছে।
দেখেন রোদের তাপমাত্রাটা কি মারাত্মক।
হবে
তো মানুষের শরীরে যারা কাজ করে, যারা রাস্তাঘাটে কাজ করতেছে, তাদের কতটা কষ্ট হইতেছে। তো আপনারা যে যেখানে আছেন সবাই সব সকলেই সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন, বিশেষ করে পানি খাওয়ানোর চেষ্টা করবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পানি আর সালাই
বেশি বেশি হ্যাঁ, পানি আর স্যালাইন খাওয়ানোর চেষ্টা করবেন, যাতে এই হ্যাঁ এই যে দেখেন এটাতে প্রায় যে ভাজা হয়ে যেতেছে, এই যে
অলরেডি গার হইতাছে।
এই যে গাঢ় হইতেছে আস্তে আস্তে। এটা তো আমরা আসলে এই প্যান ফ্রাইয়ের মধ্যে দিছি দেখে, এটা যদি আসলে ফ্লোরে দিতাম, ফ্লোরটা আরো গরম ছিল বেশি, ফ্লোর আরো বেশি গরম ছিল না, ফ্লোর আরো বেশি গরম ছিল।
এটা হইতে হইতে এটা পেটও খিদা লাগে গেল।
তো দেখেন এই যে হইতেছে, এদিকে দেন, এই যে কালার দেন, হ্যাঁ এই দেখেন
বাজা হচ্ছে আর খাই লিয়েছে।
এ হবে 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 হবে।
হবে হবে হবে, এই দেখেন।
হ্যাঁ এই তো বাজে গেছে।
তো আপনারা এই গরমের,
রোদে রোদে তাপের জ্বালা কাজ করে জানা, গরমে জানা কাজ করে জানা, গরমে জানা কাজ করে জানা।
হ্যাঁ এই আপনারা কিন্তু এই মানে ওই যে একজন ভাই বলতেছিল যে এত গরম পড়ছে যে কাজ করতে পারতেছে না রোদের কারণে। আসসালামু আলাইকুম।
হইছে রাখি
হ্যাঁ হ্যাঁ
তো, রাখি নাকি?
একটু পুশ করেন এই যে। এই আজকে গরম কেমন? গরম কেমন?
অনেক ভালো ভাই।
এখন কি এই ডিম ভাজাতে খাওয়া যাবে আজকে?
আরে যাইবো মানে পুরোটাই যাইবো।
তাহলে আজকে আমরা এই ডিম ভাজাতে ভাত খাবো নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যে গরম দেখেন আকাশের কি অবস্থা, মানুষ কেমনে চলাফেরা করতেছে। কি কাকা কেমন গরম আজকে? মারাত্মক গরম, বাপ রে বাপ। ডিম ভাজা হয়ে গেছে কমপ্লিট।